আজকে কোথায় চলে যাইতেছি বলেন তো? জামাই বউ দুজনে রেডি হয়ে। তা আমি না বললে আপনারা কিভাবে বুঝবেন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোথায় যাইতেছি এই ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। কোথায় যাইতেছি, কি খাইতেছি, কার বাসা যাইতেছি, সব বিস্তারিত বলতেছি। তো আপনাদের কি অবস্থা? শরীর স্বাস্থ্য ভালো আছে? খাওয়া দাওয়া করছেন? কি করতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আজকে চলে আসলাম চাচির বাসায়। চাচি আমাদেরকে সন্ধ্যার নাস্তার দাওয়াত করছে। চাচিকে কিন্তু আমি আগে বলে দিছি আমরা দুধ চা খাবো না, রং চা বানাবেন আমাদের জন্য। তাই চাচি আমাদের জন্য আদা দিয়ে, মশ দারচিনি, এলাচ, তেজপাতা, লেবু দিয়ে সুন্দর করে রং চা বানাইছে। সত্যি বিশ্বাস করবেন না, রং চাটা এত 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 মজা হয়েছে, দেখতেও এত কিউট লাগতেছে। তো রাত্রের বেলা তো এই কারণে ভিডিওটা গোলসা গোলসা উঠছে। তো যাই হোক, চাচির বাসায় চলে আসছি, অনেকক্ষণ গল্প করলাম। তো চাচি দেখেন আমাদের জন্য সামনে নাস্তা নিয়ে হাজির। দেখেন রং চা বানিয়ে নিয়ে আসছে, রং চার সাথে লেবু দিতেছে এখন, আগে দিতে নাকি মনে নাই, পরে দিতেছে। এখানে বিভিন্ন ধরনের নাস্তা আছে, ডিমের নাস্তা, ফুলের নাস্তা, ডিম ফুস দুইজনের জন্য দুইটা, তারপরে সাথে আছে বিস্কিট দুই রকমের। তো আপনাদের ভাইয়াকে বলতেছি খাও, শুরু করো। ও বলতেছে আমার তো ডিম খাইলে সমস্যা হয়। আমি বলতেছি সমস্যা নেই, চাচি আনছে, কষ্ট করে খাও, একদিন খেলে কিছু হবে না। এই নাস্তাগুলো কিন্তু আমার চাচি নিজে হাতে বানাইছে। মাশাআল্লাহ, চাচি অনেক কিছু পারে। আবার কেউ ভাবিয়েন না এগুলা কিনে আনছে, না, নিজে হাতে বানাইছে চাচি। তো যাই হোক, চাচির লগে অনেকক্ষণ গল্প যোগ করতে করতে অনেকটাই ভালো লাগছে। এখন আপনাদের ভাইয়া নাস্তা করতেছে, আমি ভিডিও করতেছি। শুধু আপনাদের ভাইয়া খাইতেছে না, আমরাও খাইতেছি সবাই মিলে একসাথে। সবাই তো আর ভিডিও আসে না, তাই কারোর ভিডিওতে আনি না। আমি ভিডিও করে শেষে তারপরে একসাথে সবাই মিলে খাই। আপনাদের ভাই একটু একটু খাইতেছে, কারণ আমি ভিডিও করতেছি তাই। তো কেমন লাগলো চাচির খাওয়া দাওয়া অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনাদের ভাইয়া দেখেন খাইতে খাইতে অস্থির, ডিমটা এখনও খাইতেছে। আমি বলতেছি এত আস্তে আস্তে খাইতেছো কেন? বলতেছে তুমি এখন ভিডিও করতেছো, তুমি তো এখন খাবে না, তুমি ভিডিও শেষ করলে তারপর একসাথে খাবো। দেখছেন কত ভালোবাসা। যাই হোক, তারপরে চাচি নিয়ে আসলো আমাদের জন্য ফুচকা, নিজে হাতে বানাই ফুচকাটাও খাইলাম। তা এখন সব নাস্তা আমাদের খাওয়া মোটামুটি শেষ, সবগুলাই আছে, বাট আমি খাই নাই, কারণ আমি মিষ্টি জিনিস খাই না, ও আপনাদের ভাইয়াও খায় না।